ও হ্যালো, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি একটা নাস্তার আইটেম নিয়ে। এটা একটা মিষ্টান্ন নাস্তা। এটা হচ্ছে ফালুদা মিক্সড প্যাকেট কিনে আনছি বাজার থেকে। তো এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের যেটা, ওটাই। তো এটা তৈরি করার জন্য প্রথমে এটা প্যাকেট যেগুলো দেখিয়েছি, একটা লাল কালার আর একটা হচ্ছে সবুজ কালার। তো প্রথমে আমি সেগুলো জেলগুলোকে একটু করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লালটা করে নিলাম, তারপরে সবুজটা করে নিচ্ছি। একটু আঠালো হলে তারপরে এটাকে ঢেলে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাল কালারটা একটু বেশি ঘন করে ফেলেছি আমি, কারণ চুলার মধ্যে দিয়ে আমি অন্যদিকে কাজ করছিলাম। এরপরে সবুজটাও করে নিলাম। দেখতে পাচ্ছেন একদম ঘনও না, আবার খুব বেশি পাতলা না। প্রথম লাল কালারটা একটু ঘন হয়ে গিয়েছে বেশি। এরপরে এটা আমি ডিপ ফ্রিজে রাখবো, কারণ এটা রাখতে হয়। এরপরে একটু ছোট ছোট করে কেটে সেটা ফালুদার সাথে মিশাতে হবে। <laughs> আমার ফ্রিজের ভিতরে জায়গা নেই, পরে আর কি করব, ডিপে না রেখে নর্মালি রেখে দিয়েছি। এরপরে আমি ফালুদা মিক্সটা রান্না করার জন্য পরিমাণ মতো দুধ নিচ্ছি। এখানে যে প্যাকেটটা থাকে ওটাতে 1 লিটার পরিমাণ দুধ লাগে। আমি এখানে প্রায় 2 লিটারের মতো দুধ দিয়েছি, একটুকু পানিও মিশাইনি। তারপরে প্রায় 150 গ্রামের মতো পাউডার মিল্ক দিয়েছি। এরপরে দুধগুলো একটু হালকা গরম হয়ে উঠলে তারপরে সেখানে আমি ফালুদার প্যাকেটের মিক্সটা দিয়ে দিলাম। এর সাথে আমি যেহেতু দুধটা বেশি দিয়েছি, কারণ একটা প্যাকেটের মধ্যে যে পরিমাণ ফালুদা মিক্সড থাকে সে পরিমাণের সাথে কিন্তু আসলে মেহমান খুব বেশি খাওয়ানো যায় না, যার কারণে আমি দুধের পরিমাণটা বেশি দিয়েছি এবং এর সাথে এক্সট্রা মানে ঘর থেকে কিছু নুডলস এবং কিছু সাবুদানা দিয়ে দিয়েছি। আমি প্রত্যেকবারই এরকম করি যাতে আইটেমটা বেশি পরিমাণ মানুষকে খাওয়ানো যায়। এরপর ফালুদা খাওয়ার জন্য যে মূল আইটেমটা সেগুলো এখানে দেখাচ্ছি। বিভিন্ন ফ্রুটস, যত বেশি ফ্রুটস দিতে পারবেন ততই ফালুদার মজাটা বেশি হয়। তো আমি এখানে বেশ কয়েকটি নিলাম। তো আসলে যেটা মূল আকর্ষণ আনার, সেটাই আমি আসলে এখানে দেখাইনি, তবে ফালুদার সাথে দিয়েছিলাম। এরপরে ফালুদাটা কতটুকু হলো সেটাও দেখালাম। এরপর দেখলাম আমি সব ফ্রুটগুলো কেটে নিলাম। এখানে আঙ্গুর, তারপর কলা, নাশপাতি, আপেল, তারপরে হচ্ছে কমলা। আঙ্গুর হচ্ছে ব্ল্যাক কালারটা, গ্রিন কালারটা দিইনি, এটা একটু টক ছিল সেজন্য এটা নেওয়া হয়নি। এরপরে আমি যে জেল যেটা রেখেছি সেটা কেটে নিয়েছি ছোট ছোট করে। ফালুদাটা আমার তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি বাটিতে পরিবেশন করার জন্য নিলাম। তারপরে সবগুলো ফ্রুট থেকে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এত ভালো লাগে, আমার কিন্তু ভীষণ প্রিয় একটা আইটেম এটা, আমার খুবই ভালো লাগে, মানে এত বেশি প্রিয় আমার, অন্য কোনো নাস্তা আমার এতটা ভালো লাগে না। এরপর আমি জেলগুলো একটু করে দিব, প্রত্যেকটা নীল কালার, সরি সবুজ এবং লাল কালার দুটো থেকে দিলাম। কতটুকু ভালো হয়েছে জানি না আসলে, যেহেতু ভিডিও করতেছি একটু নার্ভাস ফিলও করতেছি। তো এই যে এটা হচ্ছে ফাইনাল লুক আমার। কালারটা এবং স্মেলটা এত বেশি ভালো লাগছিল, মানে কি বলবো, স্মেলটাই আসলে অসাধারণ। আর যত গেস্টই খেয়েছে সবাই কিন্তু অনেক বেশি মানে সুনাম করেছে। আল্লাহ হাফেজ।